বাইজালবাড়ি পুলিশ ফাঁড়ি ওসি রিপন উচই ও কোঅর্ডিনেশন ক্লাব কমিটির যৌথ উদ্যোগে এই বাইক র্যালি করেন। ধলাবিল চৌমুহনী থেকে ন্যাশনাল হাইওয়ে হয়ে বাইজানবাড়ি বাজার, চঙ্কলা বাজার হয়ে লাবণ্য স্কুল মাঠ পর্যন্ত যান। এই বাইক র্যালির উদ্দেশ্য হলো, সারা রাজ্যে কোনো না কোনো জায়গাতে প্রতিদিন বাইক গাড়ি সড়ক দুর্ঘটনা ঘটছে, তাই মানুষকে সচেতন করার উদ্দেশ্যে ও দুই চাকা বাইক চালক যারা বাড়ি থেকে বের হওয়ার সময় হেলমেট মাথায় না নিয়ে বের হয় ওদেরও সচেতন করে দেওয়ার জন্য, আর যাদের হেলমেট নেই আজ এই র্যালির মধ্য দিয়ে কিছু মানুষকে হেলমেট প্রদান করেন। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এসডিপিও রঙ্গদুলাল দেববর্মা, ছিলেন খোয়াই ডিস্ট্রিক্টের ট্রাফিক ডিএসপি প্রীতম চন্দ্র, ছিলেন বাইজালবাড়ি পুলিশ ফাঁড়ির ওসি রিপন উচই, আর ছিলেন কোঅর্ডিনেশন ক্লাব কমিটির সদস্যরা।
আজকে আমাদের মূল উদ্দেশ্যটা হলো, আজকে দোসরা অক্টোবর, এমনিতে মহাত্মা গান্ধীর জন্মদিন তথা ভারত অভিযানের আজকে প্রবর্তকের ইয়ে। ধরা আমরা আজকে মূল উদ্দেশ্যে আরম্ভ করেছি যে সড়ক দুর্ঘটনার থেকে যাতে এড়ানো যায় এবং যারা দ্বিচক্রযান ব্যবহার করে ওদের মাথায় যদি হেলমেট না থাকে তাহলে ওরা বাড়িঘরের থেকে বের হওয়ার পর সুনিশ্চিতভাবে বাড়িতে ফেরার জন্য যা যা দরকার সেই হেলমেটটা ব্যবহার করার জন্য আমরা সবাইকে অ্যাওয়ারনেস করার জন্যই এই র্যালিটা করেছি। আমরা আজকে ধলাবিল থেকে আরম্ভ করে এই শরৎ চৌধুরী হয়ে এখন এই লাবণ্য চৌধুরী স্কুলে উপস্থিত হয়েছি। র্যালিটা বিশেষ করে যারা যুব সম্প্রদায় আছে, আমাদের ভবিষ্যৎ যারা, যাদেরকে আমরা বলি, এবং আমরা যারা এইজেড আছি ওরাও যারা বাইক বা দ্বিচক্রযান যারা ব্যবহার করে ওদের সেফটির জন্য এবং পরিবারের সেফটির জন্য। যেমন উদাহরণস্বরূপ আমি যখন বাড়ি থেকে বাইরে হই তখন যদি হেলমেট পরিধান করি তাহলে পরে আমি সুস্থভাবে সেফভাবে বাড়িতে আবার ফেরত যেতে পারবো। সেহেতুই কিন্তু আমরা এই অ্যাওয়ারনেসের জন্যই কিন্তু আজকে এই র্যালিটা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু হেলমেট দিয়েছি, যারা রাস্তাতে বেরিয়েছে কিন্তু হেলমেট নেই তাদেরকে আমরা তিন চারটে হেলমেট এখন পর্যন্ত আমরা প্রদান করেছি, আরও দেব। এখানে উদ্যোক্তা হলো আমাদের বাইজালবাড়ি পিএসের ওসি সাহেব তো আছেনই, এছাড়া আরক্ষা দপ্তরের সেই পরিবহনের মানে ট্রাফিক বিভাগ খোয়াই এবং আমাদের ওয়েস্টার্ন পার্টের coordination of club society যৌথ উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা আজকে করেছি।